दो सौ पंद्रह होता तो बारह होता, सत्तर पचहत्तर होता तो तो फिर दबाव निकल जाता है, दबाव नहीं होता। तो दोनों तरफ से जब आप बिंदी गेंदे बिंदी गेंदे डालते रहते हैं तो फिर दबाव तो बढ़ता है बल्लेबाजों पर।
শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি মৌসুমি চলে এসেছি নতুন আরও একটা ঝলমলে vlog নিয়ে। আজ হচ্ছে রবিবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল চারটে। চলো তবে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট করলাম। আজকে আমরা যাচ্ছি ছোট ননদের বাড়িতে। কেন কী জন্য সেটা তোমরা ব্লগেই দেখতে পাবে। তো চলো সম্পূর্ণ ব্লগটা আমার সঙ্গে থেকো। আর এই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আর অয়নও কিন্তু রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে বেরিয়ে পড়ছি। আজকে মা একা বাড়িতে থাকবে, বাবাও বাড়িতে নেই, ঘুরতে গেছে, আর আমরাও বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা যেহেতু আমার দু তিন দিন আগে, সেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এখানে এতটাই চেঁচামেচি হচ্ছে আমি কোথায় গিয়ে যে ভয়েস দেবো বুঝে উঠতে পারছি না, ওই জন্যই তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারছি না। আমি একটা ঘরে আলাদা করে বসে ভয়েস দিচ্ছি, তাও কিন্তু ভালোই আওয়াজ আসছে। তো যাই হোক, আমি কিন্তু চলে এসেছি ননদের বাড়িতে। তো এখানে হচ্ছে আজকে মেলা হবে, অনুষ্ঠান আছে কালী পুজো উপলক্ষে, তো সেই জন্যই আমরা এসেছি। তো সেই মেলার জায়গাটা এই যে, যাওয়ার সময় তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর সূর্য কিন্তু প্রায় অস্ত যাওয়ার মতো হয়ে এসছে। আজকে মেলার শেষ দিন, কালী পুজো হয়ে গেছে গত মঙ্গলবারে, তো এই জন্যই আজকে আসলাম। তো আজকে আসবে যিশু সেনগুপ্ত। আর এখানে প্রত্যেক বছরই এইরকম বড় বড় সেলিব্রিটি আসে।
আমি কি বলবো, ফোনে আমার ফোনে
মনে হয় সেই একবার ফোন করেছে, সেই একবার ন মাসে ছ মাসে একবার ফোন করেছে।
ওইরকম কি করে বল, তার মাথায় কোনো কাজ নেই ফাজ নেই, বাড়া সকাল হলে হাঁটা করে কাজ নেই।
হ্যাঁ, কাজ হলে কি হয়েছে? কবে? কালকে?
না, আমরা মেলায় যাচ্ছি।
ও ম্যাডাম,
মেলায় যাচ্ছি।
ও তাড়াতাড়ি আয়, আমি আমি খেলনা খেলবো, তোর জন্য খাবার নিয়ে এসেছি।
আরে
তোর জন্য খাবার এনেছি, তাতে আয়।
এ নাও। হুম, তো খাবার চলো নাও।
চুলগুলো একটু ঠিক করে দাও।
দিদিদের বাড়িতে ব্যাগ ট্যাগ রেখে আবারও বেরিয়ে পড়েছি, সেই মেলায় যাব ওই জন্য। দিদিদের বাড়ির পাশেই হচ্ছে ভাগ্নিদের বাড়ি, তো ভাগ্নিদের বাড়িতেই চলে আসলাম। তো এখানে এসে চাটা খেয়ে তারপরে যাব মেলাতে। আর এটা হচ্ছে আমাদের বৌমা, মানে ছেলের বউ। তারপরে আমরা চলে আসলাম মেলার মাঠে। আর মেলার মাঠে এসে দেখছি ফাঁকা, কারণ এখানে চলছে বড় পর্দায় খেলা। আজকে যেহেতু আইসিসি মানে ভারত নিউজিল্যান্ডের খেলা, তো ওই জন্যই বড় পর্দায় খেলা চালিয়ে দিয়েছে। এখানে দোকানপাটও এখন খুব একটা বসেনি, এখানে অনেকটাই রেট চাইছিল, ওই জন্যই দোকানপাট কম বসেছে। আর যতটুকু লাগবে সেই রকমই আছে, যেহেতু এক সপ্তাহ ধরেই মানে মেলাটা চলছে ওই জন্যই। তো চলো এখন তোমাদেরকে একটু সামনের থেকে দেখাই। আর এইখানে দেখো যে যার জায়গা ধরে রেখে দিয়েছে, এই যে বস্তা, কাগজ, মাদুর, এইগুলো পাতা দেখছো, এগুলো সবাই সবার বাড়ির থেকে নিয়ে এসে জায়গা ধরে গেছে, না হলে পরে আসলে আর জায়গা পাবে না। আর এই যে দেখো বড় পর্দার এই যে ছবি চলছে, মানে খেলা চলছে। তো চলো এখানে বসে একটু খেলা দেখবো, তারপরে বাড়ির দিকে যাব। আমার মতো তোমরা কারা কারা খেলা দেখতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও।
चाहते है तो फिर दबाव निकल जाता है, दबाव नहीं होता। तो दोनों तरफ से जब आप बिजली गेंदे बिजली गेंदे डालते रहते हैं तो फिर दबाव तो बढ़ता है बल्लेबाजों पर।
মেলাতে এসে একটু এগরোল খাবো বলে তাই অর্ডার দিয়েছিলাম, তাই বানিয়ে দিচ্ছিল। আর তার উপরে বসার জায়গা পাচ্ছিলাম না, তাই দোকানে বসে বসেই খাওয়াও চলছে আর টিভি দেখাও চলছে। আর যেহেতু বড় পর্দা, ওই জন্য সবটাই পরিষ্কার দেখা যাচ্ছে এখান থেকেই।
तीसरे अंपायर का तो रुख ही नहीं किया जाए। इस ओवर में आए पांच, अब चाहिए बारह में सात। दोबारा देख लेते हैं। भाई जड्डू जितनी तेज भागते हैं उतनी तेज वापस भी आ जाते हैं बॉल। दो सौ पैंतालीस अब चाहिए। के लंबे इंतजार को किया है एक बहुत लंबे अंतराल के बाद आईसीसी ओडीआई ट्रॉफी की जो कसर थी, जो कमी थी, उसको किया है पूरा। रोहित शर्मा चौथी आईसीसी ट्रॉफी, बतौर कप्तान लगातार दूसरी आईसीसी ट्रॉफी। सर रविंद्र जाडेजा, सर जाडेजा का नाम आज सर चढ़ के बोला है।